রাধে রাধে বন্ধুরা, সামনেই আসতে চলেছে মহালয়া, পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা। আর এবছর মহালয়ার দিনই ঘটতে চলেছে বছরের শেষ সূর্যগ্রহণ। তাই মহালয়ার দিন ভুল করেও খাবেন না এই পাঁচটি খাবার, তা না হলে আপনার জীবনে নেমে আসবে চরম বাধা বিপত্তি, আর্থিক সংকট, তার সাথে সাথে সংসারে লেগে থাকবে সারা বছর ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তি। তাই বন্ধুরা সাবধান হয়ে যান, মহালয়ার দিন ভুল করেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আশা করি আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে আশ্বিন মাসের অমাবস্যা, যা আমরা মহালয়া বলে জানি। এই আশ্বিন মাসের অমাবস্যা বছরের অন্যান্য 12টি অমাবস্যার থেকে একটু আলাদা আর বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এই আশ্বিন মাসের অমাবস্যা তিথিতেই মা দুর্গার চক্ষুদান হয়, পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা হয়, অর্থাৎ মহালয়া। এই মহালয়ার দিনই পিতৃপুরুষের আশীর্বাদ লাভের জন্য তর্পণ করা হয়, তেমনি এই মহালয়ার দিনই দেবীর আরাধনা করা হয়। বন্ধুরা, সনাতন ধর্মে বিশেষ তিথি ও পার্বণ হিসাবে যে খাদ্য খাবারের বিধি নিষেধ রয়েছে সেগুলো অবশ্যই মানা উচিত এবং মহালয়ার এই বিশেষ তিথিতে এই খাদ্য খাবারের বিধি নিষেধগুলি অবশ্যই বন্ধুরা পালনীয়। তার সাথে বন্ধুরা, এবছর মহালয়ার দিনই পড়েছে সূর্যগ্রহণ। তাই বন্ধুরা, মহালয়ার দিন সূর্যগ্রহণ, এটা কিন্তু এক বিরল সংযোগ। তাই বন্ধুরা, আপনার পরিবারের কল্যাণের উদ্দেশ্যে অবশ্যই এই দিনটি নিয়মবিধিপূর্বক সাবধানে মানা উচিত। তার সাথে সাথে খাদ্য খাবারের বিধি নিষেধগুলি অবশ্যই পালন করা উচিত। বিশেষ তিথি বা পুজো পার্বণে খাদ্য খাবারের এই বিধি নিষেধগুলো না মানলে সারা বছর আপনাকে ভুগতে হবে রোগ জ্বালা যন্ত্রণায়। তার সাথে সাথে আপনার উপার্জনের অর্ধেকের বেশিরভাগটাই চলে যাবে চিকিৎসার পিছনে। তাই বন্ধুরা, খাদ্য খাবারের এই নিয়মগুলি অবশ্যই মেনে চলুন এবং সারা বছর সুস্থ এবং নিরোগ থাকুন। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2024 সালে মহালয়া কবে পড়েছে। বাংলার 15ই আশ্বিন 1431, ইংরাজির 2রা অক্টোবর 2024 বুধবার দিন পড়েছে মহালয়া। আর বন্ধুরা, এবছর মহালয়ার দিনই ঘটতে চলেছে সূর্যগ্রহণ। গ্রহণ স্পর্শ রাত্রি 9টা 13 মিনিটে, গ্রহণ মধ্যরাত্রি 12টা 15 মিনিটে, গ্রহণ সমাপ্তি রাত্রি 3টে 17 মিনিটে এবং গ্রহণ স্থিতি হচ্ছে 6 ঘন্টা 4 মিনিট। বন্ধুরা, এই সূর্যগ্রহণটি হচ্ছে বলয় গ্রাস সূর্যগ্রহণ। যেহেতু এই গ্রহণটি রাত্রিবেলা হচ্ছে, তাই ভারতবর্ষে এই গ্রহণটি দৃশ্যমান নয়। ভারতবর্ষে এই সূর্যগ্রহণ দৃশ্যমান না হলেও কিন্তু অমাবস্যা ও পূর্ণিমার মতো এই গ্রহণের প্রভাব ভারতবাসীর ওপর কিন্তু পড়বে। রাশি হিসাবে বলতে গেলে বন্ধুরা, এই মহালয়ার দিন সূর্যগ্রহণ কিছু কিছু বিশেষ রাশির ক্ষেত্রে অত্যন্ত সৌভাগ্য নিয়ে আসবে, আবার কিছু কিছু রাশির ক্ষেত্রে এই গ্রহণটি কিন্তু ক্ষতিকর হতে পারে। তাই বন্ধুরা, গ্রহণের এই বিধি নিষেধগুলো প্রত্যেকেরই মেনে চলা উচিত এবং তার সাথে সাথে খাদ্য খাবারের এই বাধা নিষেধগুলি অবশ্যই সকলেরই পালন করা উচিত। যেহেতু এই গ্রহণ অদৃশ্য, তাই এই গ্রহণের সূতক সময় গ্রাহ্য হবে না। তাই বন্ধুরা, এই গ্রহণের সময়টুকু বাদ দিয়ে আপনারা পুজো পাঠ করতে পারবেন, তাতে কোনো অসুবিধা নেই। বন্ধুরা, সবার প্রথম যে খাবারটির কথা আমি বলবো সেটি হচ্ছে আমিষ জাতীয় খাবার। হ্যাঁ বন্ধুরা, এই মহালয়া এবং তার সাথে এই দিনই সূর্যগ্রহণ, এই বিরল এক সংযোগের তিথিতে আপনারা ভুল করেও বাড়িতে রান্না করবেন না বা বাড়িতে ঢোকাবেন না বা আপনারা ভুল করেও গ্রহণ করবেন না আমিষ জাতীয় খাবার, যেমন পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, মুসুরির ডাল। বন্ধুরা, আমিষ জাতীয় খাবার কখনোই গ্রহণ করা উচিত নয়, কিন্তু সবার পক্ষে তা মানা সম্ভব নয়। তাই বন্ধুরা, বিশেষ বিশেষ তিথি যেমন অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে কখনোই কিন্তু আমিষ জাতীয় আহার গ্রহণ করা উচিত নয়। এবং তার সাথে বন্ধুরা, মহালয়া এই পবিত্র তিথিতে, তার সাথে আবার এবছর মহালয়ার দিনই সূর্যগ্রহণ ঘটতে চলেছে। এই বিরল সংযোগের এক তিথিতে ভুল করেও আপনারা বাড়িতে আনবেন না বা বাড়িতে রান্না করবেন না বা ভুলেও মুখে তুলবেন না এই আমিষ জাতীয় খাবার। মহালয়ের এই পূর্ণ তিথিতে মায়ের কৃপা লাভ করতে এবং পূর্বপুরুষের আশীর্বাদ পেতে আপনি নিজেও যেমন গ্রহণ করবেন না আমিষ জাতীয় খাবার, তার সাথে সাথে বাড়ির কোনো সদস্যও যেন এই দিন ভুল করেও আমিষ জাতীয় খাবার গ্রহণ না করে সেদিকেও নজর রাখবেন। কারণ বন্ধুরা, অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক বাড়িতেই বাড়ির মহিলারা বিশেষ পুজো পার্বণ বা তিথিতে নিরামিষ জাতীয় আহার গ্রহণ করে নেন, কিন্তু বাড়ির ছেলেরা বাড়ির বাইরে গিয়ে বা বাড়িতেই আমিষ জাতীয় খাবার গ্রহণ করে নিল, কিন্তু সেটা খুবই খারাপ বন্ধুরা। এর ফলে আপনাদের পরিবারে নেমে আসতে পারে আর্থিক সংকট। তাই বন্ধুরা, বাড়ির প্রত্যেকটা সদস্যই কিন্তু এই নিয়ম বিধি মেনে চলবেন। দ্বিতীয় যে খাবারটি আপনারা মহালয়ার দিন ভুল করেও মুখে তুলবেন না সেটি হচ্ছে তেতো জাতীয় কোনো খাবার, যেমন উচ্ছে, করলা, নিম পাতা বা যে কোনো খাবার যেটা স্বাদে তেতো। মনে করা হয় যে কোনো শুভ দিনে তেতো জাতীয় খাবার খেলে সম্পর্কের মধ্যে তিক্ততা বাড়ে। তাই বন্ধুরা, পরিবারের সকলের সাথে সুসম্পর্ক বজায় রাখতে মনে করা হয় যে কোনো শুভ অনুষ্ঠানে তেতো জাতীয় খাবার গ্রহণ করলে সম্পর্কের মধ্যে তিক্ততা চলে আসে। তাই বন্ধুরা, মহালয়ার দিন ভুল করেও তেতো জাতীয় খাবার গ্রহণ করবেন না। তার পরিবর্তে পরিবারের সকল সদস্যের সঙ্গে আত্মীয় স্বজন, বন্ধু সকলের সাথে সুসম্পর্ক বজায় রাখতে অবশ্যই এই দিন সকলের সাথে মিষ্টি মুখ। কারণ বন্ধুরা, সম্পর্কের মধ্যে তিক্ততা চলে আসলে সারা বছর বাড়িতে ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তি লেগেই থাকবে।
করুন।
তাই বন্ধুরা, পরিবারের সকলের সাথে সুসম্পর্ক বজায় রাখতে অবশ্যই মহালয়ার দিন বর্জন করুন তেতো জাতীয় খাবার। পরিবারের মধ্যে সুসম্পর্ক বজায় রাখতে অবশ্যই এই দিন গ্রহণ করুন মিষ্টি জাতীয় খাবার।
খাবার।
তৃতীয় যে খাবারটি ভুল করেও আপনারা মহালয়ার দিন খাবেন না সেটি হচ্ছে একটি সবজি। হ্যাঁ বন্ধুরা, সেটি হচ্ছে থোর। থোর হচ্ছে কলা গাছের কাণ্ড। বন্ধুরা, দুর্গা পুজোয় একটি অন্যতম প্রধান উপকরণ হচ্ছে নবপত্রিকা, আর এই নবপত্রিকার মধ্যে কলা গাছ অন্যতম। গণেশ ঠাকুরের পাশে কলা বউ থাকে, কলা গাছ পূজনীয়।
কে
তাই বন্ধুরা, দেবী পক্ষের এই সময়কালে অর্থাৎ দুর্গা পুজো চলাকালীন এই সময়কালে বা এই আশ্বিন মাসে কলা গাছের কাণ্ড বা থোড় আপনারা ভুল করেও খাবেন না।
না
এর ফলে কিন্তু পরিবারের যিনি প্রধান আয়কর্তা তার আয় উন্নতিতে কিন্তু এক বাধা সৃষ্টি। তাই বন্ধুরা, দেবী পক্ষের এই সময়কালে বা আশ্বিন মাসে আপনারা থোর খাওয়া থেকে বিরত থাকুন।
হবে।
এর ফলে কিন্তু আপনার সংসারে চরম আর্থিক সমস্যা সৃষ্টি হতে পারে।
এর
এরপর আপনারা যে খাবারটি মহালয়ার দিন ভুল করেও গ্রহণ করবেন না সেটি হচ্ছে যে কোনো ধরনের পোড়া জাতীয়। কারণ বন্ধুরা, যে কোনো অমাবস্যা বা পূর্ণিমা তিথিতে পোড়া জাতীয় খাবার গ্রহণ করলে বলা হয় যে কপালে দুর্ভোগ নেমে আসে।
খাবার।
কারণ বন্ধুরা, আমরা অনেকেই নানা রকম সবজি পুড়িয়ে, যেমন বেগুন, টমেটো বা রসুন পুড়িয়ে খেতে অনেকেই ভালোবাসি, বা আমরা অনেকেই যে কোনো মশলা পুড়িয়ে সেটা কোনো খাবারে দিয়ে সেটাও খেতে ভালোবাসি। এই খাবারগুলো বা পোড়া জাতীয় খাবার খাওয়া একদম এই মহালয়া তিথিতে খাওয়া যাবে না। তার সাথে সাথে বন্ধুরা, রুটিও কিন্তু খাওয়া যাবে না, কারণ রুটিও আগুনে সরাসরি পুড়িয়েই বা ঝলসেই তৈরি করা হচ্ছে। তাই বন্ধুরা, এই মহালয়ার দিন আপনারা যে কোনো পোড়া জাতীয় খাবার খাওয়া থেকে বিরত থাকুন, কারণ এর ফলে বলা হয় যে আপনার কপালে চরম দুর্ভোগ নেমে আসতে পারে। পঞ্চম যে খাবারটা আপনারা মহালয়ার দিন বর্জন করবেন সেটা হচ্ছে কাঁচা দুধ। বন্ধুরা, আশ্বিন মাসে কাঁচা দুধ গ্রহণ করলে শরীরে নানা রকম বা পেটের নানা রকম সমস্যা হতে পারে। সারা বছর আপনার পেটের সমস্যা লেগেই থাকবে, কোনো খাবারই আপনার হজম হবে না। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি ছোট কোনো শিশু বা অসুস্থ কোনো ব্যক্তি থাকে, যদি দুধ সেবন করতেই হয় তাহলে অবশ্যই দুধ ভালো করে জাল দিয়ে বা ফুটিয়ে তারপর সেবন করুন। কাঁচা দুধ ভুল করেও সেবন করবেন না।
এর
এরপর মহালয়ার দিন আপনারা যে খাবারটি বর্জন করবেন সেটা হচ্ছে পঞ্চরবি শস্য। হ্যাঁ বন্ধুরা, যারা পূর্ণিমা বা অমাবস্যার ব্রত উপবাস করে থাকেন তারা পঞ্চরবি শস্য বর্জন করে থাকেন। বন্ধুরা, অনেকেই অমাবস্যা বা পূর্ণিমার যে ব্রত রাখেন তাতে ভাত বর্জন করেন, কিন্তু লুচি বা পরোটা খেয়ে থাকেন। কিন্তু আপনারা বন্ধুরা এই মহালয়ার দিন ভাত এবং তার সাথে সাথে রুটি, যেহেতু পোড়া জাতীয় খাবার, এটি কিন্তু একদমই গ্রহণ করবেন না। আপনারা আপনাদের বাড়ির নিয়ম অনুযায়ী লুচি পরোটা গ্রহণ করতে পারেন। মহালয়ার দিন ভোরবেলা পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা হয়, আর এই তর্পণের এক প্রধান উপকরণ হচ্ছে কালো তিল। তাই বন্ধুরা, মহালয়ার দিন যে খাবারে কালো তিল থাকবে সেই খাবার কিন্তু আপনারা ভুলেও গ্রহণ করবেন না। কারণ বন্ধুরা, এখন অনেক খাবারেই সামান্য পরিমাণ হলেও তিল থাকে। তাই বন্ধুরা, তিল জাতীয় কোনো খাবার কিন্তু ভুল করেও আপনারা মহালয়ার দিন গ্রহণ করবেন না।
বন্ধুরা,
এই মহালয়ার পবিত্র দিনে আপনারা ভুল করেও কিন্তু নেশা জাতীয় কোনো দ্রব্য বা মাদক জাতীয় দ্রব্য সেবন করবেন না।
না।
কারণ বন্ধুরা, এই নেশা জাতীয় দ্রব্য ক্ষণিকের আনন্দ আপনারা পাবেন, কিন্তু এর কোনো খাদ্য গুণ নেই। তাই বন্ধুরা, এটা আপনাদের শরীরের পক্ষে ভীষণ ক্ষতিকর। তাই মহালয়ার এই পবিত্র দিনে বা কোনো সময় আপনারা নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না।
এই
দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠুন, পারলে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করুন এবং মায়ের নাম স্মরণ করে দিনটি শুরু করুন। পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করুন, গঙ্গা স্নান করুন এবং স্নানের পর নিজ সাধ্য সামর্থ্য মতো অসহায় দুস্থ গরিব মানুষদের দান করুন এবং মায়ের আরাধনা করুন। কারণ বন্ধুরা, মহালয়ার এই পূর্ণতিথিতে তার সাথে আবার সূর্যগ্রহণ, এই বিরল সংযোগে আপনারা গরিব অসহায় দুস্থ মানুষকে সাহায্য করুন। তাদের আশীর্বাদ আপনাদের জীবনে পরম সুখ সৌভাগ্য নিয়ে আসবে। তার সাথে বন্ধুরা, এই দিন বাড়ির বয়স্ক ব্যক্তিদের সাথে বা আপনার মা বাবা সাথে কোনো রকম খারাপ আচরণ বা খারাপ ব্যবহার করবেন না। বাড়ির বাইরেও কোনো বয়স্ক গুরুজন ব্যক্তির সাথে খারাপ ব্যবহার বা অপমানজনক কোনো কথা বলবেন না।
তার সাথে সাথে তাদের সেবা করুন এবং বাড়ির কোনো মহিলার সাথে এই দিন খারাপ ব্যবহার বা অপমানজনক কোনো কথা বলবেন না। কারণ বন্ধুরা, মহালয়ার দিন থেকেই শুরু হচ্ছে দেবী পক্ষের সূচনা, দেবী আরাধনার দিন। তাই বন্ধুরা, বাড়ির মহিলারা, মা বোনেরা কিন্তু দেবী শক্তিরই অংশ। তাই বন্ধুরা, এই মহালয়ার দিন বা কখনোই কোনো মহিলার সাথে খারাপ ব্যবহার করা উচিত নয় বা অপমানজনক কথা বলা উচিত নয়।
আর সাথে সাথে এই দিন সকাল সকাল ঘর বাড়ি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নেবেন এবং বাড়ির সদর দরজাও ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। বাড়ির নিত্য পুজো সুন্দর করে করবেন এবং বাড়িতে যদি এদিন কোনো অসহায় দুস্থ ব্যক্তি আসে তাকে একদম খালি হাতে ফেরাবেন না, নিজ সাধ্য সামর্থ্য মতো কিছু দান করবেন। তো বন্ধুরা, আসন্ন শারদীয় উৎসবের আপনাদের অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা দুর্গার জয়। রাধে রাধে।